হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের ব্লক নাম্বার নাইন। আর আজকে আমরা কোথায় যাব?
পটল তুলতে।
আজকে একজন কৃষক খুব অসুস্থ, তার পটলগুলো পেকে যাচ্ছে, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি তার হচ্ছে সাহায্য করবো, তার পটলগুলো তুলে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। তো আসুন সবাই এসে পটল তুলে দিবে। তুমি এখন যে কাজ করতে দিতে চাও, তোমার কিন্তু কোনো মজুরি দেবে না। তোমার কি মজুরি লাগবে?
না,
কেন লাগবে না?
কারণ গরিব মানুষ, তার আমরা তুলে দিলে আরো তার উপকার হবে, সেই জন্য আমরা যাচ্ছি।
হ্যাঁ, সে এমনি তো গরিব মানুষ, সে তো জোর নিতে পারছে না, সেই জন্য তার পটলগুলো পেকে যাচ্ছে।
হুম।
তো রাতুল, কি কোনো কাজে কষ্ট হবে নাই? মানবতার কাজে কোনো কষ্ট আছে?
আমার কাজে কোনো কষ্ট হয় না।
কি ভাই, কোনো কষ্ট আছে নাকি?
না না, কোনো কষ্ট হবে না, গরিব মানুষ সাহায্য করাই আমাদের দায়িত্ব।
হ্যাঁ, মানবতার কাজে, হ্যাঁ হুম, মানবতার কাজে কোনো কষ্ট হবে না। এখন কিছু বলো।
হ্যাঁ, আহ, সে হচ্ছে যেহেতু অসুস্থ আছে, তা আমরা যদি তার মানবতায় যদি তার কাজ করে দিই তাহলে তার ভালো হবে। ফালতু যদি ফসলগুলো এত কষ্ট করে লাগাইছে, এখন যদি ফসলগুলো নষ্ট হয়ে যায় তখন তা ক্ষতি মানে ওর হচ্ছে, আমাদেরও হচ্ছে। সেজন্য আমরা এখন গিয়ে তার পটলগুলো তুলবো।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম পটল খেতে। তো আমরা এখন পটল তোলা শুরু করবো। এই সবাই পটল তোলো, একটা পটল যেন না থাকে। তো বন্ধুরা, আমরা এখন এসেছি, এবার পটল তুলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক মজা পাবেন। সবাই পটল তোলো, পটল তোলো। তো বন্ধুরা, আমরা পটল প্রায় অর্ধেক তুলে ফেলেছি। তো আমাদের কাজ চলতেছে, আপনারা সবাই দেখুন। ওই যে হাফ বস্তার একটু বেশি পটল হয়েছে। বল, কষ্ট হইতেছে নাই?
একটু রোদ তো অনেক।
আচ্ছা কাজ করো, আস্তে আস্তে কাজ করো। এই যে অন্তর, মানবতার সেবা করি কেমন লাগতেছে?
ভালো লাগছে,
হ্যাঁ, সবসময় চেষ্টা করবে সব অসহায় গরিব মানুষের।
সবসময় চেষ্টা করবো সবাই গরিব মানুষদের সাহায্য করার।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখুন প্রায় কাজ আমাদের শেষ পর্যায়ে। আমরা এই রোদের ভিতরে প্রচন্ড রোদ, এখন তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি হবে। এই রোদের মধ্যে আমরা এখন কাজ করতেছি সবাই। আমরা চিত্রের জগতের টিমের সবাই একসাথে কাজ করতেছি, কোনো কষ্ট আমাদের হচ্ছে না, কারণ আমরা মানবতার সেবা করছি। মানুষ সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের চিত্রের জগতের টিমের জন্য দোয়া করবেন, আমাদের পেজটি ফলো করে দেবেন।
ধান কাটার সময় এসে তো ধান না কাটলে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চিত্রের জগতের প্রত্যেকটা সদস্য সবসময় সামাজিক কাজে নিয়োজিত আছে এবং ভবিষ্যতেও থাকবে। এ তোমরা সব সাবধানে কাজ করো, আমরা হলো নতুন, বুঝতে যাও, তার জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, সব সাবধানে কাজ করো।
আর এর ভিতরে আর
আর সবাই ভয়ঙ্কর রাসেল ভাইপার থেকে সতর্ক থেকে কাজ করো।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার আমরা প্রতিরোধ করবোই।
এ নরেন্দ্র মোদি কই? এই নরেন্দ্র মোদি।
নরেন্দ্র নরেন্দ্র।
এই এক বস্তা পুরি নিয়ে আসান। হ্যাঁ ও অপাশে তোলাই গে এই করা দে আর নাই।
সব ক্ষতি করিস নি যেন।
এই কি
পেঁয়াজ পটলটা খেয়ে দেখাও আমাদেরকে।
চেষ্টা করবো। এ ওই আসান, এটা ওষুধ দেওয়া নাই।
হ্যাঁ,
আরে খা, তুই খা একটা পটল খেয়ে ফেল। এত স্বাদ কে?
সেই শার্ট
স্বাদ না স্বাদ?
এই খিচি এই এই এইটা এইটা।
খেয়ে ফেল।
পটল বড় হবে না। তো বন্ধুরা, আমাদের কাজ প্রায় সম্পন্ন হয়ে গেছে। আর এই মানবতার সেবার কাজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা চেষ্টা করি সবসময় মানুষের পাশে থাকার জন্য, তাদের কাজে হেল্প করার জন্য। পটল খাইতে ভাই ঝাড়, সে তো খুব অসুস্থ শুনলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমরা আইসি তার একটু ওই কাজে হেল্প করতি,
তো যাই হোক, এই যে ক্ষেত ক্ষেত যার, সে খুব অসুস্থ, মাঠে কাজকর্ম করতে পারছে না। এখন যে তোমরা যে উদ্যোগটা নিছাও, যে সবাই মিলে আজকে তা সহযোগিতা করতে চাও, নিড়াই দিচ্ছাও, পটল তুলে দিচ্ছাও, যা হোক পটল তুই যদি হাটে নিয়ে যেতে পারে, সে টাকা দিয়ে কিছু ওষুধ কিনতে পারবে, কিছু খাবার দাবার কিনতে পারবে।
ওষুধ কিনতে পারবে।
এটা আমার আমার পক্ষ থেকে তোমাদের অনেক ধন্যবাদ জানালাম, যাতে এতে করে যেন আরো পরবর্তীতে যে আমাদের এলাকায় যারা যারা অসহায় ব্যক্তি রয়েছে, যা যেমন আছে খাবার দাবার কিনতে পারে না, এই মানে জন মজুরি দিয়েও, হ্যাঁ জন মজুরি দিয়ে আছে, কাজকর্ম করতে পারে না, অসহায় ব্যক্তি আছে, হ্যাঁ তাদের সাথে থাকো, সাহায্য সহযোগিতায় হাত বাড়িয়ে দাও।
হ্যাঁ, তাদের বিপদ আপদের জন্য সবাই সাহায্য করে।
তোমাদের অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ,
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর বিশেষ করে হ্যাঁ চিত্র জগতের এই লাইক ফলো, তোমাদের এই যে এই যে ভিডিওগুলো আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে। তোমরা এগিয়ে যাও, আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ ভালো হোক, এই কামনা করে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমাদের ভিডিওটি প্রায় আমরা শেষ পর্যায়ে এসে গেছি। আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, মানুষ জানুক যে আমরা হচ্ছে মানবতার সেবা করি, আর আমাদের দেখি মানুষ শিখুক, তারাও অন্য মানুষের সেবা করুক, তাদের হচ্ছে কাজে সাহায্য করুক। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের এরকম মজার মজার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।